জান্নাত শুভ্র অভ্রকে কোলে নিয়ে ঘুম পাড়াচ্ছে। এতক্ষণ অনেক কান্না করছে অভ্র, তার জন্য ফোন পেয়ে অফিসের কাজ ফেলে ছুটে এসেছে তার ছেলের কাছে। কারণ অভ্র আপা পাপা পাপা বলে চিৎকার করে কান্না করছিল, কিছুতেই শান্ত করা যাচ্ছিল না। তাই বাধ্য হয়ে শুভ্রকে ফোন করা হয়েছিল। শুভ্র অভ্রর কপালে চুমু খায় আর অভ্রর মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। কত মায়াময় লাগছে অভ্রকে, দেখলে যেন কলিজাটা শীতল হয়ে যায়। শুভ্র কোনো দিন অভ্রকে তার মা বাবা অভাব বুঝতে দিবে না, তাই নিজের ছেলের মতো করেই মানুষ করবে, আগলে রাখবে সারা জীবন। শুভ্রই ওর বাবা আর মা। হুম, সেটা খুব শীঘ্রই হবে। শুভ্র এসবই ভাবছিল, তখনই রুমে ঢুকে সেই মেয়েটি। শুভ্রর কাছে এসে বলে, ভাইয়া অভ্র ঘুমিয়েছে। শুভ্র মুচকি হেসে বলে, অভ্র? হুম। ভাইয়া একটা কথা বলবো? শুভ্র, হুম বলা বলো। আচ্ছা ভাইয়া, তুমি এত লুকোচুরি কেন করছো? এইসব কিছু কেন ক্লিয়ার করছো না? শুভ্রর মুচকি হেসে বলে ওঠে শুভ্র, ঠিক সময় হলেই সব কিছু জানতে পারবি, এখনও সেই সময় আসেনি। সেই মেয়েটি আর কেউ না, শুভ্রের ছোট বোন ঈশিতা। ঈশিতার ভাইকে কিছু না বলে রুম থেকে বেরিয়ে যায়। শুভ্র একটা দীর্ঘ শ্বাস ফেলে মনে মনে বলে, শুভ্র, তোমার সমস্ত মান অভিমান, আমার প্রতি রাগ সব আমার ভালোবাসা দিয়ে কাটিয়ে নতুন করে তোমার মনে আমার প্রতি ভালোবাসা নতুন বীজ বপন করব। নতুন করে আবারও তোমার মনে আমার প্রতি ভালোবাসা জাগিয়ে তুলব। পরের দিন যারা অফিস থেকে ছুটি নেয়, কারণ সে আজ ভার্সিটিতে যাবে। সে পড়াশোনার পাশাপাশি জব করে, সে নিজের কিছু করতে চায়। তাহলে তাই তো মা বাবা আর ভাই না করা সত্ত্বেও সে এই জবটা করেছে এবং তাদেরকেও ভালো করে বুঝিয়ে রাজি করে নিয়েছে। এখন আর তাদের যারার জবাব নিয়ে কোনো সমস্যা নেই। তাদের মেয়ে যেটাই যেটাতেই খুশি তাতে তাও তারাও খুশি। তারা চান যারা যেন সবসময় হাসি খুশি থাকে। তাদের মেয়েকে আর কষ্ট পেতে দিতে চায় না। অনেক কষ্টে মেয়েটা নিজেকে গুছিয়ে নিয়েছে। যারা ভার্সিটিতে যায়, দেখে গেটের কাছে তার ফ্রেন্ড আরিয়া রিমা দাঁড়িয়ে আছে। আরিয়া যারাকে দেখে বলে, আরিয়া এতক্ষণে আসলি? কখন থেকে অপেক্ষা করছি তোর জন্য। যারা রাস্তায় জ্যাম থাকায় একটু দেরি হয়ে গেছে রে, সরি। রিমা ওকে, সরি বলতে হবে না, চল ক্লাসে যাই, সময় হয়ে গেছে। তারা তিনজন ক্লাসে চলে যায়। একটানা তিনটা ক্লাস করে বের হয়ে তারা কেবিনে যারার জন্য পা বাড়ায়। আচমকাই কেউ একজন যারার সামনে এসে দাঁড়ায়। যারা মাথা নিচু করে হাঁটছিল, আচমকাই কেউ সামনে এসে দাঁড়াতেই যারা কিছুটা হকচকিয়ে যায়, সাথে বাকি দুজনও। যারা সামনে তাকিয়ে দেখে তাদের আহিল স্যার। স্যারের মাত্র দুই মাস হবে জয়েন্ট হয়েছে তাদের ভার্সিটি স্যার হিসেবে। এছাড়া আহিল এই ভার্সিটিতে ভার্সিটিরই একজন স্টুডেন্ট ছিল, সবার ক্রাশ বয় বলতে গেলে। খুব সুন্দর এক এবং স্মার্ট, এক এক কথায় সুদর্শন যাকে বলে। অনেক মেয়েরাই তার জন্য পাগল, কিন্তু সে মেয়েদের তেমন পাত্তা দেয় না, কারণ তার মন যে অনেক আগেই কোনো এক এলোকেশী হরণ করে নিয়েছে। আহিলকে আহিলকে হঠাৎ তাদের সামনে দেখে তারা কিছুটা ভয়ে যায় ভরকে যায় এবং যারা বলে, যারা ভাই আপনি কিছু বলবেন? যেহেতু আহিল এই ভার্সিটিতে স্টুডেন্ট ছিল, তাই আগে থেকেই পরিচয় ছিল, মাঝে মাঝে কথা হতো, সেই সুবাদেই ভাইয়া ডাকা হতো, তাই আর ডাক ডাকটা পরিবর্তন হয়নি। যারার কথাটা আহিল বিড়বিড় করে বলে। আহিল বলতে তো চায় অনেক কিছুই, কিন্তু সামনে আসলেই তো সব কিছু হাওয়া উড়ে যায়। আহিলকে এমন বিড়বিড় করতে দেখে যারা বলে, যারা ভাইয়া কিছু বলছেন? আহিল না না মানে তুমি কেমন আছো যারা? আহিলের এমন কথা তিনজনই ভ্রু কুঁচকে তাকায়। যারা বিরক্ত নিয়ে বলে, যারা আপনি একটা জিজ্ঞা এটা জিজ্ঞেস করার জন্য এখানে এসেছেন? আহিল কিছুটা আমতা আমতা করে বলে, আহিল ইয়ে মানে তুমি এতদিন ধরে ভার্সিটিতে আসোনি তো তাই বললাম তুমি ঠিক আছো কি না। যারা জি আমি ঠিক আছি, আর আপনি এভাবে আচমকা এভাবে আসবেন না, কারণ এখন আপনি আমাদের টিচার, কেউ আমাদের এইভাবে দেখলে মাইন্ড করবে। আসি। এই বলে আহিলকে কিছু বলতে না দিয়েই ওরা তিনজন ক্যান্টিনের দিকে চলে যায়। আর আহিল যারা যাওয়ার দিক তাকিয়ে বিড়বিড় করে করে আহিল, এলোকেশী তোমার প্রেমে আজ আমি বন্দি, ভালোবাসার শিকলে বাঁধা সুখে এই বন্দিত্বই নির্দয়ী। বলেই মুচকি হেসে বলে যায়। আহিলের এই কথাগুলো একজন শুনে ফেলে যা আহিলের অজানা। আহিলের এই কথাগুলো শুনে তার চোখে পানি চিকচিক করে, মনে হচ্ছে এখানেই চোখ দিয়ে বর্ষণ সৃষ্টি। কেউ বা সহ্য করতে পারে নিজের ভালোবাসার মানুষের মুখে অন্য কাউকে ভালোবাসার কথা?
সেও সহ্য করতে পারেনি, দৌড়ে সেখান থেকে চলে যায়। এদিকে আহিল জানতেও পারল না একজন তাকে নিয়ে আলাদা এক পৃথিবী গড়ে তুলেছে, ভালোবাসার পৃথিবী। ভার্সিটি শেষ করে যারা বাড়ির উদ্দেশ্য রওনা হয়, রিকশায় না পাওয়ায় একটু হেঁটে যাচ্ছিল। হঠাৎ কোনো বাচ্চার কণ্ঠ আদো আদো স্বর মা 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 বলেই ডাকছে। ডাকটা শুনে যারার কি যেন হলো। সে পিছনে ফিরে তাকায় এবং দেখতে পায় জান্নাত। যারা তাকিয়ে দেখে শুভ্র দাঁড়িয়ে আছে, তার কোলে সেই দিনের বাচ্চাটা। যারা অভ্রর দিকে তাকায়, দেখে অভ্র তার দিকে তাকিয়ে মা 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 মলবে ডাকছে আর তার দিকে হাত বাড়িয়ে আছে। যারা খুব আশ্চর্য হয়, বাচ্চাটা কেন তাকে মাম্মাম বলে ডাকছে। যারা ভাবনার মাঝেই শুভ্র যারার খুব কাছাকাছি এসে দাঁড়ায় আর অভ্র যারার কাছে যাওয়ার জন্য কান্না করছে তা দেখে যারা হাত বাড়িয়ে অভ্রর কোলে নেয়, কিন্তু অবাক করার কাণ্ড, যারা অভ্রকে কোলে নেওয়ার সাথে সাথেই অভ্রর কান্না অফ হয়ে যায়। চুপটি করে ঘোপটি মেরে থাকা যারার বুকে যারা কেমন এক আলাদা অনুভূতি কাজ করে ভেতরে। অভ্রকে কোলে নিতেই প্রশান্তিতে চেয়ে গেছে তার তনুময়। কেমন এক আলাদা শান্তি অনুভব করছে, খুব ভালো লাগছে আর অভ্রকে নিয়ে সাথে মিশিয়ে। যারা একটা নিঃশ্বাস নিয়ে চোখটা বন্ধ করে নেয় আর শুভ্র এক দৃষ্টিতে তাকিয়ে দেখছে সামনের দৃষ্টিটুকু। তার চোখ দুটো যেন শীতল হয়ে গেছে। এই দৃষ্টিটুকু দেখে কেমন জানি এখন নিজেকে পরিপূর্ণ লাগছে। ঈশিতা তার রুমে বেলকনিতে দাঁড়িয়ে এক মনে আকাশের প্রাণে তাকিয়ে আছে। তার মনটা আজ বিষণ্ণতায় ছেয়ে আছে, চোখে পানি চিকচিক করছে। একতরফা ভালোবাসা বুঝি এতটাই যন্ত্রণা দেয়। তার খুব কষ্ট হচ্ছে, মন চাচ্ছে চিৎকার করে কাঁদতে। কোন ভালোবাসায় এতটাই যন্ত্রণা হয়? আজ থেকে প্রায় এক বছর আগে থেকেই ঈশিতা আহিলকে ভালোবাসে। ঈশিতা যেদিন ভার্সিটিতে দেখেছিল সেই দিন আহিল তার অন্তরে জায়গা করে নেয়। সেই দিন থেকেই ঈশিতা আহিলকে নিয়ে ভালোবাসার স্বপ্ন বুনতে থাকে। আহিলের হাসি, কথা বলা, হাঁটা চলা সবই ঈশিতার কাছে ভালো লাগতো। আহিলকে লুকিয়ে লুকিয়ে দেখে তার চোখে তৃষ্ণা মেটাতো। তাকে নিয়ে ঈশিতার এক ভালোবাসার আলাদা জগৎ তৈরি করে নিয়েছে। আজ ঈশিতা যখন ক্লাস করে করিডর ধরে হেঁটে আসছিল, তখন আহিলকে দেখতে পায় জারার সাথে কথা বলতে, তাই সে একটু আড়ালে দাঁড়িয়ে থাকে আর কথাগুলো শুনতে পায়। বুঝতে পারে আহিল জারাকে ভালোবাসে। আহিল জারাকে ভালোবাসে এই কথাটি ভাবতে তার বুকে এক চিনচিন ব্যথা শুরু হয়। কিন্তু আহিল ভালোবাসলেই বা কি, জারা তো ঈশিতার ভাইয়ের বউ। যেভাবেই হোক বিষয়টা হয়েছে। ঈশিতার সর্বোচ্চ চেষ্টা করেছে এই সম্পর্কটা জোড়া লাগিয়ে দিতে। এই জন্য নয় যে আহিল জারাকে ভালোবাসে দেখে ঈশিতা এমন ভাবছে তাই নয়, সে তো তার ভাইয়ের ব্যাপারে সব জানে। তাই সেও চায় জারা আর শুভ্র এক হোক। তাই ভাইকে আর এভাবে কষ্ট পেতে দেখতে চায় না। এইসব ভেবেই ঈশিতার চোখে পানিটুকু মুছে নেয়। রাতে যারা কিছুক্ষণ আরিয়ানের আরিয়ান সাথে ফোনে কথা বলে ফোন রেখে দেয় এবং বিছানায় বসে হঠাৎ করে তার অভ্রুর কথা মনে পড়ে যায়। কেন জানি অভ্রুকে তার আবারও দেখতে, কোলে নিতে মন চাইছে। এই একটু সময়ে যারা কেমন অভ্রুর মায়া পড়ে গেছে। ওই সময় যারা আর শুভ্র শুভ্র কোনো কথা বলেনি, যারাও কোনো প্রশ্ন করেনি। অভ্রকে নিয়েই ব্যস্ত ছিল সে। কিন্তু যখন আসার সময় হলো, শুভ্র যারাকে ছাড়তে চাইছিল না, তার বুকে একদম মিশেছিল। জোর করে নিতে হয়েছিল অভ্রকে তার থেকে। যাবার সময় অনেক কান্না করেছিল, তা দেখেই খুব মায়া হয়েছিল জারার। কিন্তু কোনো উপায় ছিল না, কারণ প্রায় সন্ধ্যা হয়ে আসছিল। তাই না চাইতেও শুভ্রকে বিদায় দিতে হলো। কিন্তু যারা এটা বুঝে পাচ্ছে না অভ্রু হঠাৎ ওকে কেন মা ডাকলো, আর অভ্রু মা বাবা মা বা কোথায়? কিন্তু ওই দিন যে শুভ্রর সাথে একটা মেয়েকে দেখেছিল, সেই মেয়েটা বা কে ছিল? তার মাথায় হাজারো চিন্তা এসে ভর করছে। তার এমন ভাবনার মাঝে তার ফোনটা বেজে ওঠে। ফোনটা হাতে নিয়ে দেখে অচেনা নাম্বার। যারার ফোনটা রিসিভ করে যারা, হ্যালো, কে বলছেন? ফোনের অপর পাশ থেকে ভেসে আসা এক পুরুষালী কণ্ঠস্বর, আমি আহিল বলছি যারা। যারা অবাক হয়ে যায়, আহিল তাকে ফোন করেছে, কিন্তু তার নাম্বার কোথায় পেল? যারা প্রশ্ন করে যারা, কিন্তু আপনি আমার নাম্বার পেলেন কোথায়? আর আমার কাছেই ফোন দিয়েছেন কেন? যারা কথা আহিল মুচকি হাসে এবং বিড়বিড় করে বলে, আমার এলোকেশী। যারা সাহিলের এমন বিড়বিড় করে বলা কথাটা শুনতে পায়নি, তাই যারা বলে, যারা কিছু বলেছেন? সাহিল, না না, কিছু বলেনি। কথা বলতে মন চাইছিল তাই ফোন দিয়েছি। আচ্ছা এখন রাখি, পরে কথা হবে। এই বলে আহিল তাড়াতাড়ি ফোন কেটে দেয়। যারা যেন হাঁপ ছেড়ে বাঁচে। এই আহিলকে একদম বিরক্তকর লাগে, অথচ সে জানে না আহিল তার জন্য পুরাই দিওয়ানা হয়ে গেছে। অন্যদিকে শুভ্র অভ্র বিছানায় বসে একটা ছবি নিয়ে বারবার ছবিতে চুমো দিচ্ছে, তার মুখ ঘুরছে আর তার মুখে লালা দিয়ে ছবিটা ভরে যাচ্ছে। তার ভাষ্য মতে একটা চুমু, আর মুখে বরাবর উচ্চারণ করছে মা মাম্মা। আর শুভ্র দেওয়ালের সাথে ঠেস দিয়ে দাঁড়িয়ে অভ্রুর এমন কাণ্ডগুলো দেখছে। হঠাৎ অভ্রুর মাম্মা বলে ঠোঁট ভেঙে কেঁদে দেয়। শুভ্র দৌড়ে অভ্রুর কাছে আসে, অভ্রুকে কোলে নিয়ে আদর করতে থাকে, কিন্তু অভ্রু মাম্মা বলেই কেঁদে যাচ্ছে। শুভ্র অভ্রুকে শান্ত করার জন্যে বলে, শুভ্র কাঁদে না লক্ষ্মী বাবা আমার, তোমার মায়ের কাছে আবারও তোমায় নিয়ে যাব, তোমার মাকে আবারও দেখতে পারবে। এবং সেই ছবিটা আবারও অভ্রুর কাছে এনে বলে, শুভ্র এখন যদি তুমি কান্না করো তাহলে তোমার মাম্মা কান্না করবে সোনা। শুভ্র অভ্র কি বুঝলো কি জানি, সেও সাথে সাথে কান্না অফ করে দেয় এবং ছবিটার দিকে তাকিয়ে থাকে। হয়তো সে চায় না তার মা মামা কষ্ট পাক। অভ্র একদম শান্ত হয়ে গেছে। শুভ্র তাকিয়ে দেখে অভ্র ঘুমিয়ে গেছে। শুভ্র শান্তি এক নিঃশ্বাস ফেলে, অভ্রকে বিছানায় শুয়ে দেয় এবং ছবিটা হাতে নিয়ে ছবিটাতে তার হাত বুলিয়ে দেয়। বিড়বিড় করে বলে, শুভ্র তৈরি থেকো যান, আমি আসছি আমার বাবু মা বানাতে তোমাকে। এই বলে ছবিতে তার ঠোঁট ছোঁয়ায়। আজ শুক্রবার, অফিস নেই, ভার্সিটিও নেই, তাই আজ যারা ঘুম থেকে একটু দেরিতে উঠবে। ফজরের নামাজ পড়ে আবারও বিছানায় শুয়ে পড়েছে। আর শরীরটাও বেশি একটা ভালো লাগছে না তার, তাই আর তার মাও ডাকলো না, ঘুমিয়ে থাকুক। মেয়েটা অনেক পরিশ্রম করে, আজ না হয় একটু বিশ্রাম নিক। যারা প্রায় নয়টার দিক দিকে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে খাওয়া দাওয়া করে ছাদে চলে যায় একান্ত কিছুটা সময় কাটাতে। যারা ছাদে গিয়ে রেলিংয়ে হাত দিয়ে আকাশ আকাশ পানে মুখ করে দাঁড়িয়ে থেকে হঠাৎ তার অতীতের কিছু কথা মনে পড়ে যায়। তার চোখ দিয়ে আপনা আপনি পানি গড়িয়ে পড়ে। যারা ভাবতে লাগলো, চলবে।